আজ যে বিরিয়ানিটা দেখাবো সেটা কিন্তু একদম অন্যরকম একটা বিরিয়ানি। এটা কিন্তু কোনো চিকেন বিরিয়ানি কিংবা কাচ্চি বিরিয়ানি নয়, এটা হলো হায়দ্রাবাদি দম বিরিয়ানি। হ্যাঁ, বাবুর্চিদের মতো কিভাবে হায়দ্রাবাদি দম বিরিয়ানি রান্না করবেন আমি আজ সেটাই দেখাবো। প্রথমে নিয়ে নিলাম খাসির মাংস এক কেজি, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এখানে কিন্তু আমি এক কাপ পরিমাণ টক দই ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো মাংস এবং সেই অনুযায়ী টক দই ব্যবহার করবেন। দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো আর জিরা গুঁড়া এক চামচ এক চামচ করে, আদা রসুন বাটা এটাও কিন্তু আমি দুইটা মিক্সড করে একসঙ্গে পেটে নিয়েছি। আর এখানে দিলাম গোটা মশলা, এখানে আছে দারচিনি, এলাচ, গোলমরিচ আর শাহজিরে। আর দিলাম গরম মশলা আর একটুখানি জায়ফল বাটা। তারপরে কিন্তু এখানে দিয়ে দিয়েছি আমি পেঁয়াজ বেরেস্তা, যেটা আমি আগেই করে রেখেছিলাম, কারণ এত কিছু দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। বেরেস্তা তো আপনারা সবাই করতে পারেন। এখানে দিয়ে দিলাম রাঁধুনি ব্র্যান্ডের যে হায়দ্রাবাদি দম বিরিয়ানির মশলাটা পাওয়া যায় সেটা আমি দিয়ে দিয়েছি। এটা কিন্তু ভালো করে মাখিয়ে রাখতে হবে, এটা আগের দিন করে রাখবো রাত্রে। এটা একটা এয়ারটাইট বক্সের ভেতরে আমি এই মাংসটা ভালো করে ঠেসে ঢুকিয়ে দিয়েছি। এরপরে কিন্তু তেল দিয়ে কোট করে দিলাম যাতে কোনোভাবেই উপর থেকে মশলাটা শুকিয়ে না যায়। এভাবে সারা রাত রেখে দিব। পরের দিন দুপুরে কিন্তু আমি রান্না করতে চলে এসেছি। প্রথমে আমি জলের ভিতরে লবণ দিয়ে দিলাম এবং শাহজিরে। এর ভেতরে কিন্তু লেবু চিপে দিয়ে দিব এবং লেবুর খোসাটাও দিয়ে দেবো। এতে কিন্তু ভাতগুলো অনেক স্বাদটা বেড়ে যাবে আর হচ্ছে ভাতগুলো সফট হবে। আমি এখানে বাসমতি চাল ব্যবহার করেছি, আপনারা চিনি গুঁড়া চাল বা অন্য কিছু ব্যবহার করতে পারেন। আমি চালটা বিশ মিনিট ভিজিয়ে রেখে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। এখানে কিন্তু ভাতগুলো ফুটে উঠেছে। যখন ভাতগুলো এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে আমরা তখন জল ঝরিয়ে নেব। এই যে আমি ফ্রিজ থেকে মাংসটা বের করে নিয়েছি, এটা কিন্তু একদম ঠিকঠাক আছে। আর এখানে আমি একটা একটা করে মাংস সুন্দর করে একটা লেয়ার তৈরি করব যেন কোনো প্রকার বাতাসের ভেতরে না থাকে। উপর থেকে দিয়ে দিলাম পুদিনা পাতা। তারপরে এক এক লেয়ার করে আমি এখানে ভাত ছড়িয়ে দিব। ভাতের উপরে পেঁয়াজ বেরেস্তা, তারপরে কিন্তু আমি আর এক লেয়ার পুদিনা পাতা দিব। আপনারা যদি পুদিনা পাতার ফ্লেভারটা পছন্দ না করে ধনিয়া পাতা পছন্দ করেন বেশি, আপনারা কিন্তু সেটাও ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এভাবে আমি এক লেয়ার করে তারপরে এখানে আমি দুধের সঙ্গে খানিকটা জাফরান মিশিয়ে রেখেছিলাম। আপনাদের কাছে যদি জাফরান না থাকে সামান্য পরিমাণ হলুদ দিয়েও আপনি ব্যবহার করতে পারেন। আমি কখনোই বলবো না ফুড কালার ব্যবহার করতে, কারণ এটা একদমই হেলদি নয়। তো এভাবে আমি লেয়ার করে সাজিয়ে নিয়েছি। তারপরে ময়দার ডো দিয়ে চারপাশটা সুন্দর করে আটকে দিতে হবে যেন কোনো প্রকার বাতাস বের হয়ে যেতে না পারে। একটা বাদ দেওয়া তাওয়া বা ফ্রাই প্যানের উপরে পঞ্চাশ মিনিট রান্না করব। প্রথম বিশ মিনিট রান্না করব একদম হাই ফ্লেমে এবং লাস্টে তিরিশ মিনিট রান্না করব একদম লো ফ্লেমে। অনেকে চিন্তা করতে পারেন এটা কিন্তু সিদ্ধ হবে না মাংস, কিন্তু একদমই ভুল ভাবছেন। মাংসটা কিন্তু একদম পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তারপরে যদি আপনাদের কনফিউশন থাকে যে সিদ্ধ হবে না, তাহলে মশলার সাথে এক চামচ পেঁপে বাটা ব্যবহার করতে পারেন। এই রেসিপিটা একদম কিন্তু অন্যরকম এবং অন্য অন্য বিরিয়ানির স্বাদকে ছাড়িয়ে যাবে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কিন্তু জানাবেন আর শেয়ার করতে ভুলবেন না।